আসসালামু আলাইকুম, আদাব। আমরা সিএনজি শাখার পক্ষ থেকে ধন্যবাদ জানাই আবুল হোসেন ইমন ভাইকে, ঐতিহ্য টিভিকে। আর ইনশাআল্লাহ কিছু পানি কমছে, কিছু বন্যাত কিছু পানি কমের। আর আমরা আগামী কাল বা তরশু আমরা মাননীয় সংসদ সদস্য হাবিবুর রহমান হাবিবুর সাহেবের কিছু বরাদ্দ এবং নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান আনহার ভাইয়ের কিছু বরাদ্দ আমরা পাইমু। তে আমরা পাইলে আমরা শ্রমিক যারা, আমরা ইনশাল্লাহ আমরা এগুলো লইয়া উপজেলা চেয়ারম্যান, ইউনিয়ন চেয়ারম্যান, স্থানীয় নেতাকর্মী আমার আলাল চাচা সহ লাগাইয়া আমার লইয়া আমরা একটা বরাদ্দ দেওয়ার চিন্তা করব। আর পানি কমিয়ে আমরা যেমন জলালপুর, আমসাপুর, গালিমপুর রোড অচল, উসমানীনগর, ফেঞ্চুগঞ্জ, খাইস্তঘাট রোড অচল। আমরা সেটা তাজপুরি রোড, তাজপুর গোয়ালাবাজারের রোডটা একটু শুকনা আছে, আমরা কিছু গাড়ি সার্ভিস দিতাম পারলাম। আর যে জায়গাত বালাগঞ্জ স্ট্যান্ড, যেখানে আমরা যে এখানে কথা কইলাম, এখানে আমরা বালাগঞ্জের অফিস, এখানে ঘন্টা পানি, আগে উড়াত পানি ছিল, এখন ঘন্টা পানি। আমরা আশা করি আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে যদি রোদ থাকে বা দিন থাকে, আমরা আশাবাদী আল্লাহর কাছে আমরা দোয়া করি সকলে যেন, সকলে নমাজ পড়ে দোয়া করি আল্লাহ পানি কমাওকা, এই দুর্ঘটনা সবরে আবার জায়গা ফিরিয়ে আনকা। আর সপ্তাহ পরে হইল আমরা যতক্ষণ সার্ভিস সিএনজি অটোরিকশা দিলাম, আমরা রেটে প্যাসেঞ্জার টানলাম, আমরা কোনো আনো জুলুম করলাম না, কোনো আনো বাড়া বলম লইলাম না। আমরা চাইলাম যে যেখানে পারক সেখানে আমরা 900 আমার শ্রমিক, 900 শ্রমিক সদস্য ড্রাইভারে আমরা 50-60 জনে গাড়ি চালাইলাম। আমরা ধন্যবাদ জানাই আমরা উপজেলা চেয়ারম্যান আনহার ভাই অত্যন্ত পরিশ্রম করা, অত্যন্ত শ্রম দিরা এই বন্যার্থর কারণ। আর যারা আশ্রয় কেন্দ্র আইছেন এরার মুখাইও খেয়াল রাখবা, আর যারা বাড়ি ঘরে আছে এরার মুখেও খেয়াল রাখবা।